আজকের দিনটা শুরু হলো একদম পারফেক্ট আবহাওয়া, মৃদু বাতাস, চারপাশ যেন একদম শান্ত মুখ। বের হওয়ার আগে এই মিষ্টি বিড়ালটা যেন আমাদের বিদায় জানাতে চলে এলো। আজ আমি সকাল সকাল চলে এসেছি রায়শা বাজার বিখ্যাত বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার দোকানে। ছোটবেলা থেকেই নাম শুনে আসছি, তাই ভাবলাম নিজ চোখেই দেখা যাক কেমন। দোকান ছোট, কিন্তু ভিতরে বসে খাওয়ার মতো সুন্দর একটা ইন্টেরিয়র আছে। এই হচ্ছে তাদের মেনিউ। আমরা মেনিউ থেকে অর্ডার দিয়ে দিলাম দুইটি লাচ্ছি এবং একটি স্পেশাল ফালুদা। এক্সপেরিমেন্ট করার জন্য একদম পারফেক্ট কম্বো। চলুন দেখে আসা যাক কিভাবে তৈরি হচ্ছে তাদের লাচ্ছি এবং ফালুদা। দেখতে যতটাই ভালো লাগুক, টেস্ট কিন্তু আমাদের হতাশ করেছে। বরফে ভরা, ফ্লেভার ছিল পানসে, আর গোলাপের জলের গন্ধটা ছিল অনেক বেশি। পঞ্চাশ টাকায় পয়সা উসুল বলতে পারলাম না। এবার ফালুদা বানানোর পালা। কিছুটা সাবু, অর্ধেকটা সবরি কলা, দই দিয়ে বানানো একটা গ্রেভি আর সামান্য কিছু ফল দিয়ে তৈরি। আমি নিয়েছিলাম স্পেশাল, পার্থক্য ছিল শুধু একটা আইসক্রিম বেশি। কিছু কিশমিশ, সামান্য আপেল কুচি আর কিছু কাঠবাদাম। মোটেও স্পেশাল মনে হয়নি। ফালুদার টেক্সচারটা ঠিকই ছিল, কিন্তু টেস্ট ছিল একদম বেসিক। একশো তিরিশ টাকা অনুযায়ী একদম মানানসই মনে হয়নি আমার কাছে। প্রাইস কিছুটা বেশি লাগলো। আমরা সব কিছু মিশিয়ে একটা বাইট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। টেস্ট মোটেও আহামরি ছিল না। আলাদা করে বরফের বাটি পেয়েছিলাম, একটু মিশিয়ে এক চামচ দিতেই রিফ্রেশিং লাগলো, কিন্তু স্পেশাল কিছুই না। ছোটবেলা থেকে বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদার নাম শুনে বড় হয়েছি। হয়তো টেস্ট আগে ভালো ছিল, কিন্তু এখন একদমই সেই মান ধরে রাখতে পারিনি। আমি কাউকে রিকমেন্ড করব না, তবে ঐতিহ্য ভালোবাসলে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা।